সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে বিচলিত রয়েছেন এটা বলার অপেক্ষা রাখে না টানা বাজারের পতন। আমি আজকে 19শে নভেম্বর মঙ্গলবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বটম লেভেলের শেয়ারটির 5 গুণ মানিফ্লো বেড়ে পাবলিকের নজরে। এই শিরোনামে বন্ধুরা আমি আজকে বটম লেভেলের উঠানামা করা, সামান্য ব্যবধানে উঠানামা করা শেয়ারটির 5 গুণ মানিফ্লো বেড়েছে সেটা এবং পাবলিকের নজরে চলে এসেছে সেইটাই আলোচনা করব। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বোঝাতে চাই, পাবলিকের নজর বলতে গেনারের দিক দিয়ে আমরা 10 নম্বরে অবস্থানে থাকা এইটাকে বোঝাচ্ছি এবং বটম লেভেলে আমি আপনাদেরকে দেখাবো এবং 5 গুণ মানি ফ্লো বেড়েছে সেটা Technical ইন্ডিকেটারে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আজকের আলোচনা করতে শেয়ারটা হচ্ছে অ্যাপেক্স ফুড, যেটা গেনারের দিক দিয়ে 10 নম্বরে অবস্থান ছিল, 30,467 ভলিউম নিয়ে 71 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করেছে। 11 টাকা 50 পয়সা দাম বেড়ে 234 টাকা 30 পয়সা ক্লোজ Price ছিল, 5.16% ইনক্রিজ করে। এই অ্যাপেক্স ফুড একটি লোপেড বা জাং জাতীয় Share হলেও শেয়ারটির বেশ কিছু ফান্ডামেন্টাল রেশিও উল্লেখযোগ্য এবং উল্লেখ করার মতোই। দেখুন, 57 লাখ Share মাত্র, নেট অ্যাসেট ভ্যালু 131 টাকা 77। তো নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী 1317 টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। বর্তমানে ইপিএস 8 টাকা 80 এবং বর্তমানে পি রেশিও 26.63, যা সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। এবং এই শেয়ারটি বিসেকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী 440 টাকা পর্যন্ত শেয়ারটি কিন্তু লোন মার্জিন বলবৎ থাকবে। তো বন্ধুরা, আমরা যদি এই অ্যাপেক্স ফুড শেয়ারটির ফান্ডামেন্টাল রেশিওগুলো দেখি তাহলে দেখব এ ক্যাটাগরি ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের পেড আপ ক্যাপিটাল মাত্র 6 কোটি, 133 কোটি Market ক্যাপিটাল, 15 কোটি 18 ক্যাপিটাল, লং টার্মে কোনো লোন নেই, শর্ট টার্মে মাত্র 90 লাখ টাকা লোন, রিজার্ভ রয়েছে 49 কোটি 30 লাখ টাকা। তো সেই দিক দিয়ে মোটামুটি একটা ফান্ডামেন্টাল রেশিও ক্যারি করছে এবং শেয়ারটি গতবার 20% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এবার শেয়ারটির নিউজ যদি আমরা দেখি তাহলে শেয়ারটি 10ই নভেম্বর ফার্স্ট কোয়ার্টার প্রদান করেছে 2 টাকা 20 পয়সা, 2 টাকা 25 পয়সার এগেইনস্টে। এবং শেয়ারটির অ্যানুয়ালে ইপিএসটা যদি দেখি তাহলে দেখব অ্যানুয়ালে ইপিএসটা হচ্ছে 5 টাকা 66 পয়সা। এটা অ্যানুয়ালে ইপিএস ছিল 5 টাকা 66 পয়সা, সেখানে 2 টাকা 20 পয়সা দেওয়ার ফলে 8 টাকা 80 পয়সা ইপিএস ক্যারি করছে। তাহলে কিন্তু ফার্স্ট কোয়ার্টারে সেটির ইপিএস এর একটা ভালো ধরনের গ্রোথ তৈরি হয়েছে। তো বন্ধুরা, এখন তারা অলরেডি ফার্স্ট কোয়ার্টারও দিয়ে দিয়েছে। তো এই শেয়ারটি বর্তমানে আমরা যদি দেখি 31শে অক্টোবরে হোল্ডিং পার্সেন্টেজে টোটাল 57 লাখ শেয়ারের মধ্যে ডিরেক্টরের কাছে 53.39%, 30 লাখ, গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউট কোটায় 0.01% বেড়ে 4.54%, 3 লাখ শেয়ার মাত্র। ফরেন কোটায় নেই এবং পাবলিকের 0.01 কমে 42.7%, 24 লাখ শেয়ার মাত্র। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এবং এটা অবশ্যই মনে রাখবে যে আমার এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য বা প্রমোট বা উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়। শেয়ারটি কিন্তু বটম লেভেলে রয়েছে একরকম, দেখুন 300 দিনের মধ্যে এভারেজ 332, সে লেভেল থেকে অনেক কম। এবং শেয়ারটি বেশ কিছুদিন ধরে 220 থেকে 215 থেকে 230-এর মধ্যে উঠানামা করছে, আমরা দেখেছি। ইতিপূর্বে শেয়ারটি এই যে 220 থেকে 30, 15 থেকে 30 এই লেভেলে অনেক উঠানামা করছে। আমরা এভারেজ Price দেখছি 325, সেই লেভেল থেকে অনেক কম, ম্যাক্সিমাম 455, সেই লেভেল থেকে অনেক কম। শেয়ারটি আমরা এখন আমাদেরকে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে শেয়ারটি তার পূর্ববর্তী সাপোর্ট এর ক্লোজিং ভ্যালু সাপোর্টটা যদি ক্রস করে লেনদেন হয়, সেই ক্ষেত্রে আমরা প্রথমে আমাদেরকে এটার সাপোর্ট যদি রেজিস্ট্যান্সটা যদি ক্রস করে লেনদেন হয়, তাহলে সেক্ষেত্রে শেয়ারটির সম্ভাবনা আপনার ভালো অবস্থান থেকে উড়িয়ে দেওয়া যাবে না। তো সেক্ষেত্রে প্রথম আমাদেরকে এখন দেখতে হবে 250 টাকা। যদি শেয়ারটি 250 টাকা ক্রস করে নতুন লেনদেন করে, 251 টাকা লেনদেন হয়, তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো সম্মান। তারপর 262, 251 এবং 62 এই দুটো লেনদেন হলে লেনদেনকে নতুন ক্লোজ ভ্যালু করলে শেয়ারটির কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা এবার সংক্ষিপ্ত আকারে এই শেয়ারটির Technical বিশ্লেষণ দেখব। তো বন্ধুরা, আমরা Technical বিশ্লেষণে ফিরে এসেছি। দেখুন এখনও ইচিমোকু লাল মেঘের নিচে রয়েছে। আমরা সুপার ট্রেন্ড বাই সিগনালে কনভার্ট হয়ে গেছে। দেখুন সুপার ট্রেন্ড বাই সিগনালে কনভার্ট হয়ে গেছে। এবং মানি ফ্লো দেখুন 5 গুণ, যে আমরা বলছি আজকে শিরোনামে, দেখুন 14 মানি ফ্লো ছিল, 14.03 মানি ফ্লো ছিল গত 4ই নভেম্বর, এই নভেম্বর মাসে, এবং সেটির Price ছিল 210 টাকা 50 পয়সা। সেখান থেকে মানি ফ্লো বেড়ে আজকে আমরা মানি ফ্লো দেখছি 14 লেভেল থেকে আমরা বর্তমানে মানি ফ্লো 73 লেভেল, that means 5 গুণেরও বেশি মানি ফ্লো ইনক্রিজ করছে। অপরদিকে শেয়ারের Price 210 থেকে 34.24 টাকা Price ইনক্রিজ করেছে, that means 11% price increase করছে, কিন্তু মানি ফ্লো বেড়েছে 5 গুণ। সুতরাং এটাকে কোনো অফলোডিং বা ডিস্ট্রিবিউশন মানি ফ্লো বলবো না, এটাকে একটা কালেকটিভ বা অ্যাকুমুলেটিভ মানি ফ্লো হিসেবেই আমরা ধরে নিতে পারি।
তো বন্ধুরা, এটা একটা ভালো দিক। এবং আরেকটি বিষয়, ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করেছে ফিশার ট্রান্সফর্ম এবং জিরো লাইনের উপরে চলে uptrend position, super uptrend পজিশনও তৈরি করেছে। এডেক্সে কিন্তু স্ট্রং পয়েন্টের দিকে যাচ্ছে এবং এডেক্সের ঊর্ধ্বমুখী অবস্থান সিগন্যাল দিচ্ছে যে এই ঊর্ধ্বমুখী অবস্থান বা আপট্রেন্ড ধারা শক্তিশালী ধারা এটা। ম্যাকডি ইন্ডিকেটর আমরা যদি দেখি, এমএসিডি জিরো লাইনের উপরে চলে গেছে, ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে ক্রস আছে, উপরে আছে, সুতরাং এটাও super uptrend position. RSI indicator আমরা যদি দেখি 61, চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই। স্টকাস্টিক আরএসআই আমরা দেখছি 84 এবং ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রসের অপেক্ষায় রয়েছে। তো বন্ধুরা, টেকনিক্যালিভাবেও শেয়ারটি ভালো একটা পজিশন তৈরি করেছে এবং সুপার আপট্রেন্ড পজিশনই বলা যায়। তো বন্ধুরা, আরেকটি বিষয় হলো এই শেয়ারটি কিন্তু একটি লোপেড বা জাং জাতীয় Share. এই লোপেড বা জাং জাতীয় Share হলেও অ্যাপেক্স ফুড কিন্তু অনেকটি ফান্ডামেন্টাল রেশিওগুলো তাদের ভালো এবং যেহেতু এই শেয়ারটি হিস্ট্রি অনুযায়ী আমরা দেখি তারা ফার্স্ট কোয়ার্টার দেওয়ার পর একটা ভালো অবস্থান তৈরি হয় এবং অলরেডি ইপিএস এর ফার্স্ট কোয়ার্টার দেওয়ার পর একটা গ্রোথ তৈরি হয়েছে, সুতরাং এবং টেকনিক্যালিভাবেও শেয়ারটিকে সাপোর্ট দিচ্ছে। সুতরাং যদি তার নিকটবর্তী পূর্ববর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে, তাহলে শেয়ারটির কিন্তু সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। সালামু আলাইকুম।